হাতে গোনা আর মাত্র কদিন বাসি কাজ সেরে আজ ঘর বাড়ি একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আজ হলো মঙ্গলবার আর এখন সকাল সাড়ে ছয়টার মতো বাজে। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। আশা রাখছি আজকের ব্লগটাও তোমাদের ভালোই লাগবে। যদি ভালো লাগে তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো সকালে ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে উঠে বাসি কাপড় ছেড়ে একবারে বাইরে চলে আসছি। তারপর আর কি উঠানটা ঝাড় দিলাম। অনেকগুলো একটু থালা বাসন জমা হয়েছিল, সেগুলো নিয়ে কলপাড়ে এসে মাজা মেজে নিয়েছি। এখন এই যে সবগুলো বাসন ধুয়ে নিচ্ছি। সকালে জানো তো বেশ ভালো ঠান্ডা পড়ে অনেকটাই। এই যে একটা গেঞ্জি পরেছি, তার সাথে চাদর, এতেও মনে হয় যেন শীত যায় না। সোয়েটার বের করতেই হবে এখন, যা ভাবছি আর কি। প্রচণ্ড পরিমাণে শীত লাগে, কাজ করতে অনেকটাই কষ্ট হয়েছে, তারপরেও তো কাজ তো করতেই হবে। তো এখন থালা বাসনগুলো ধুয়ে নিয়েছি, তারপরে আস্তে আস্তে সব কাজগুলো কমপ্লিট করে নেব। আজকে ঘরটা পরিষ্কার করব ভেবেছি, সেভাবে তো নোংরা এখনও হয়নি, তার কারণ আশীর্বাদের আগে ঝুল টুল ছাড়া হয়েছে, ঝুল একদমই পড়েনি। তো যাই হোক, তারপরেও আর কি পরিষ্কার তো করতেই হবে, যেহেতু বাড়িতে বিয়ে অনুষ্ঠান, লোকজন আসবে, অনেক লোকজন আসবে, তো এই জন্যই আর কি পরিষ্কার পরিচ্ছন্ন তো করতেই হবে। তো আজ আজ ভাবছি আমাদের বড় ঘরটা করব। টিনের ঘরটা তো পরিষ্কার হয়ে গেছে, তোমাদের সাথে আগের দিন শেয়ার করেছিলাম, ঝাড় দেওয়া মোছা ওটা করে রেখেছি। আর ঘরটা আর মুছতে নাও লাগতে পারে, শুধু বারান্দাটা হয়তো মুছতে পারি। তো ঘরটা আজ পরিষ্কার করব, রান্নাঘরটা পরের দিন আর কি করব। রান্নাঘরেও টুকটাক পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। রান্নাঘরটা বলতে পারো যে নোংরা হয়েছে, যেহেতু আমাদের উনানে রান্না করা হয়, কালি পড়ে, তো একটু বেশি নোংরা হয়ে যায় আর কি। তো যাই হোক, ওইদিকে বাসনগুলো ধোয়া হয়ে গেল। তারপরে আর কি ওইদিকে টেবিলটাও মুছে নিয়েছি। তার সাথে এখন এই যে কলপাটটা ভালো করে ঝাড় দিয়ে দিলাম, যেহেতু এঁটো কাটা ধোয়া হয়েছে, বাসন মাজটা বাসন মাজা হয়েছে, তো এই জন্য ভালো করে কলপাটটা ধুয়ে দিলাম। আর এই যে ট্যাপ থেকে আর কি কলসের জলটাও ভরে নিলাম, ওই জল দিয়ে আর কি রান্নাবান্না করা হয়। কলের জলে যেহেতু আয়রন আছে, রান্না করা হয় না, ওই যে আমাদের ট্যাপের জল দিয়ে আর কি রান্নাটা করা হয়। তারপর এখন এই যে জামা কাপড়গুলো কাচা ধোয়া করব, তো এই যে জল পাম্প করে নিচ্ছি। এখন একদমই ট্যাঙ্কির জল দিয়ে কাজ করতে ইচ্ছাই করে না, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা হয়ে থাকে সকাল থেকে, মানে একদম কাজ মানে কাজ করা যায় না, ভুল, কাজ অবশ্যই করা যায়, কিন্তু একদম হাত দিতে ইচ্ছা করে না।
তো এই যে শীতের মধ্যে আমি একদমই ওই যে ট্যাঙ্কির জল দিয়ে সকাল, বিশেষ করে সকালবেলাটা একদমই কাজ করতে পারি না। মানে কিছুক্ষণ ওই যে কিছুক্ষণ ওই জল মানে এক ই করলেই আর কি কাজ করলেই মনে হয় যেন হাতটা এতটা বরফ হয়ে যায়, কি বলবো তোমাদের। তো এই জন্য একদমই কাজ করতে ইচ্ছা করে না। কল পাম্প করে আর কি কলের জল দিয়ে আর কি কাজ করা হয়। থালা বাসন ধোয়া একবারে বালতিতে ভরে নিই, তারপরে আর কি আস্তে আস্তে কাজগুলো করি। তারপরে এই যে থালা বাসন ধোয়া, তারপরে এইদিকে জামা কাপড় ধোয়া আর টুকটাক যা যা প্রয়োজন। আর আমরা স্নানও করা হয় ট্যাঙ্কির জল দিয়ে, আয়রন আছে তারপরেও কিন্তু কলের জল দিয়ে এখন চান করা হয়। ওই যে বল যেই দিন আর কি ট্যাঙ্কিতে জল ওঠানো হয় সেই দিনই আর কি ট্যাঙ্কির জলটা ব্যবহার করা হয়। সেই দিন একটু গরম গরম থাকে, আর কিন্তু একদমই ট্যাঙ্কির জল ওই যে ব্যবহার করা হয় না বললেই চলে। তো স্নানও আমরা এই যে কলের জল দিয়েই করি, গরম গরম পাম্প করলে গরম জল ওঠে। আর ট্যাঙ্কিতে তো ওরে বাবা প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, একদম বরফের মতো। তো যাই হোক, এখন এই যে জামা কাপড়গুলো সবটা ভিজিয়ে দিচ্ছি, দিয়ে তারপরে আর কি কাচা ধোয়া করে নিয়েছি, নিয়ে এখন এই যে জামা কাপড়গুলো মেলে দিব। এখনও কিন্তু আমাদের বাড়িতে রোদ্দুর আসেনি, আমাদের পাশের বাড়িতে কিন্তু রোদ্দুর চলে আসছে। আমাদের বাড়িতে রোদ্দুর আসতে অনেক টাইম লেগে যায়, ওই নয়টা সাড়ে নয়টা দশটার দশটার দিকে আমাদের উঠানটাতে লাগে। আর ওই নয়টা সাড়ে নয়টার দিকে ওই যে আমাদের সামনে আর কি টিনের ঘরটা দেখছো না, ওইখানটাতে লাগে। আর গরমের সময় তো সকাল সকালে রোদ্দুর উঠে যায়, আর গরমের সময় প্রয়োজনও হয় না অতটা রোদ্দুরের, কিন্তু হয় না ভুল কথা, হয় হয় কিন্তু ওই যে যে পরিমাণে রোদ্দুর পড়ে, আমাদের তো গরমের সময় অত পরিমাণে রোদ্দুর লাগে না, কিন্তু তাও দেখো পড়ে। আর আমাদের শীতের সময় কিন্তু রোদ্দুরের প্রয়োজন, কিন্তু তখনই কিন্তু রোদ্দুরের তাপটা কম থাকে। তাইলে দেখো কি যখন আমাদের যেটার প্রয়োজন সেটাই আর কি হয় না। আবার আবার গরমের সময় ট্যাঙ্কির জল গরম হয়ে যায়, ট্যাঙ্কির জল কিন্তু দুপুরের পরে ব্যবহারই করা যায় না। আর এই যে শীতের সময় ট্যাঙ্কির জল ব্যবহার করব তখনও ঠান্ডা বরফ, কী যে একটা অবস্থা কি বলবো। তো জামা কাপড়গুলো তো সব ধুয়ে নিলাম, সকাল সকালে বাসি কাজকর্ম সব কমপ্লিট করে নিয়েছিলাম। ঘর ঝাড়াঝুড়ো করবো তো এই জন্য আর কি, ওই ঝাড়তে তো ঠিক হবে না, ওইভাবে তো আকর্ষণ করেনি, তো শুধু ওই যে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে একটু। তারপর এদিকে মামাম সোনা ঘুম থেকে উঠে পড়ছে, তো মামামকে এদিকে সোয়েটার পরিয়ে দিলাম। এখন যেহেতু ভালোই ঠান্ডা পড়ছে তো এই জন্য মামাম ঘুম থেকে ওঠার পর সোয়েটার পরিয়ে দিলাম। আর এদিকে যে জুতাও পরিয়ে দিচ্ছে। আর এই যে দেখো মামাম সোনা কী করে, ঘুম থেকে উঠেই আর কি দাদুর থেকে চকলেট পেয়েছে, ব্রাশ না করে আর কি চকলেট খাওয়া শুরু করে দিছে। তা আমি বলছি ব্রাশ করে তারপর খাও, আমার কথা কিছুতেই শুনবে না। তো যাই হোক, তারপরে মামামকে ফ্রেশ ট্রেশ করিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করে বাইরে কিছু টুকটাক কাজকর্ম ছিল সেগুলো কমপ্লিট করে তারপরে আর কি চলে আসছি ঘরে, ঘর দোর পরিষ্কার করতে। ঘরে তো সেভাবে ঝুল পড়েনি, ঝুল কিছুদিন আগে আর কি ঝাড়া হয়েছে, মানে এই যে আশীর্বাদ হলো কয়েকদিন আগে, তো কিছুদিন আগে আর কি আশীর্বাদ হলো, আশীর্বাদের আগে আর কি ঝুল টুল ছাড়া হয়েছে, তো এখন আর সেভাবে ঝুল পড়েইনি। তো এই জন্য এই যে হালকাভাবে শুধু এগুলো পরিষ্কার করে নিচ্ছি, যে ধুলাবালি পড়ছে এগুলোর উপর, তো এগুলো এখন ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর আর আমাদের ঘরে যেভাবে ঝুল পড়তে দেই না আর কি, ওই টুকটাক পড়লে আর কি ওই যে আর কি ফুল ঝাড়ু দিয়ে আর কি ওইভাবে আর কি ঝুলটা আর কি ফেলানো হয়। তো এই জন্য সেভাবে একটা ঝুলও পড়ে না। তো সব কিছু সুন্দর করে মুছে পরিষ্কার করে ঝেড়ে ঝুড়ে নেব, শুধু ওই যে ঝুলটাই পড়েনি। তারপর এখন এই যে দেখো মামাম সোনা এদিকে টিভি দেখতেছে আর আমি এদিকে কাজ করছি। তো এখন এই যে বিছানাটা ভালো করে গুছিয়ে নেব, জানালাটা তো পরিষ্কার করা হয়ে গেছে। এখন এই যে বিছানাটা ভালো করে গুছিয়ে নেব, নিয়ে তারপর ফার্নিচারগুলো মুছে নিলে হয়ে যাবে। আর এই যে দেখো কাঁথাগুলো, কাঁথাগুলো এখন ভাঁজ করে নিচ্ছে। আর এই কাঁথাগুলোতে কাভার পরানো হয়েছে, তো লেপ এখনও বের করা হয়নি। বের করা হয়েছে বলতে ওই যে টিনের ঘরে লেপগুলো সব গাদা করে রাখা আছে, বিয়ের মধ্যে আর কি সব বের করা হবে। তো এই কয়দিন যেহেতু বিয়ার বেশি বাকি নেই, কয়েকদিনই আছে, আবার লেপ গায়ে দিলে আবার ধুতে হবে কাভারগুলো, তো এই জন্য আর কি বের করাই হচ্ছে না, মানে গায়ে দেওয়া হচ্ছে না, বের তো করা হয়েছেই, তো এই জন্য ওইভাবে আর কি রাখা হয়েছে। তো কাঁথাগুলোতে ওয়ার পর মানে ওই যে কাভার পরানো হয়েছে ওগুলোই এখন গায়ে দেওয়া হচ্ছে। এখন কিন্তু ভালোই শীত পড়ে গেছে, এগুলোতে কিন্তু শীত মানতেই চায় না, তো তারপর আর কি এগুলোই গায়ে দেয়। আর আমরা তো কম্বল গায়ে দিই। কম্বলটা এবার কেনা হয়েছে শীতে, অনেক দিন ধরেই আর কি বলছিলাম, আগের বছরও বলেছিলাম কম্বলের কথা, তো আগের বছরটাতে কেনা হয়নি, তো এই বছরটাতে আর কি শীত পড়ার শুরুতেই আর কি কম্বলটা কিনে দিচ্ছে। তো যাই হোক, কম্বল গায়ে দিতে কিন্তু ভীষণই ভালো লাগে, আমার তো মানে কম্বলটা ভীষণই পছন্দ। তো যাই হোক, এদিকে কাঁথাগুলো ভাঁজ করে রেখে বালিশগুলো জায়গা মতো গুছিয়ে রাখলাম। তারপরে যে খাটের মাথাটা পরিষ্কার করে এখন এই যে ভালো করে ঝেড়ে নিচ্ছে বিছানাটা। জামা কাপড়গুলো কাচা ধোয়া করতে হবে, বিছানার চাদর এগুলো সব কাচা ধোয়া করতে হবে। তো আজ আর হবে না, তো কালকেও হবে না, একবারে পরশু দিন করবো কাচা ধোয়া। আর কি কাল যেহেতু রান্নাঘরটা পরিষ্কার করব, পরের দিন আর কি কাচা ধোয়াটা করব, তাহলে কিন্তু কমপ্লিট হয়ে যায়। তো এদিকে এখন সমস্ত ফার্নিচারগুলো মুছে নিচ্ছি, নিয়ে তারপরে আর কি ঘরটাও ঝাড় দিব। তো আরও দুইটা ঘর আছে, ওগুলো পরিষ্কার করে তারপরে একবারে আর কি ঘরটা ঝাড় দিব। আজও ঘরটা মোছা হয়নি, আরও অনেক কাজ ছিল, সেগুলো করতে করতে আর ঘরটা মুছতে পারিনি। ওই যে আমাদের উপরতলায় ওইখানে আর কি পাইপ দিয়ে জল ঢেলে আর কি ধুতে হবে, মোটর চালিয়ে পাইপ দিয়ে আর কি ধুতে হবে। ওইটা করতে প্রায় আধা ঘন্টা এক ঘন্টা লেগে গেছে। হ্যাঁ, ওইখানে তো ওই যে মশলা মাখানো হয়েছিল, মশলা মাখিয়ে মাখিয়ে কাজ করা হচ্ছে, প্রচুর সিমেন্ট বালি, তো ওগুলো জল ঢেলে ঢেলে পরিষ্কার করা হয়েছে। তো এই জন্য আর কি ঘরটা মুছতে পারিনি। তো এখন মাঝের ঘরটা পরিষ্কার করব।
আগে বিছানার তো এই ঘরে পাতা নেই, এই ঘরে একবারে পাতবো আর কি, ওই যে বিয়ের সময় আর কি। জানালাগুলো পরিষ্কার করে নিয়েছি, নিয়ে এখন এই যে খাটের মাথাটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এই ঘরে ফ্রিজ আছে, ফ্রিজটা পরিষ্কার করতে হবে, দেখা যাক কবে করা যায়। তো সবটা আর কি আস্তে আস্তে করে নিব কাজকর্মগুলো। তো এখন এই যে খাটের মাথাটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এই ঘরে তেমন কিছু পরিষ্কারের নেই, ওই যে আলনাটা আছে, আলনাটা একটু গুছিয়ে নেব। তারপরে জানালাগুলো তো পরিষ্কার করে নিয়েছি, নিয়ে তারপরে যে আমাদের ঘরের ভিতরে তো বাইকটা রাখা হয়, তো বাইকটাও একটু মুছে নেব। তো সব কিছু মোছামুছি কমপ্লিট করে এখন এই যে কয়েকটা জামা কাপড় ছিল আলনাতে আর কি গুছিয়ে রাখছি। এই আলনাতে আর কি শ্বশুর শাশুড়ির জামা কাপড় তাদের জিনিসপত্র আর কি থাকে, তো সেইগুলো আর কি ঠিকঠাক জায়গা মতো আর কি গুছিয়ে রাখলাম। রেখে তারপরে এখন আমাদের ঘরে চলে আসছি। তো আমাদের ঘরে এসে প্রথমে এই যে কম্বলটা আর কি তুলে নেবো, আর তার আগে কিন্তু জানালাগুলো পরিষ্কার করে নিয়েছি, দুইটা জানালায় ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তো সেটা আর শেয়ার করা হয়নি, তখন আর কি কারেন্ট ছিল না, এখনও কারেন্ট নেই, তবে এখন তাও এই যে দেখা যাচ্ছে। কিন্তু ওই যে জানালাগুলো পরিষ্কার করছিলাম তখন আর কি ক্যামেরাটা ধরেছিলাম, একদমই অন্ধকার অন্ধকার আসছিল। তো আজকে আমাদের ঘরের বিছানা চাদরটা আর কি পাল্টাবো, তো এই জন্য আগে কম্বলটা ভাঁজ করে রেখে দিলাম। দিয়ে তারপর এখন এই যে বালিশের কাভারগুলো খুলে নিচ্ছি। অনেক দিনই হলো আর কি বিছানা চাদরটা আর কি পাল্টানো হয় না, তো সময় করে উঠতে পারছিলাম না, তো ভাবলাম আর যত দেরি হোক আর যাই হোক আজকে এই কাজটা করতেই হবে। তো বিছানা চাদরটা আর কি পাতিয়ে নেবো আর বালিশের কাভারগুলো ভরবো। কিন্তু মামামের ওই যে কোল বালিশের কাভারগুলো এখনই আর কি ভরবো না, ওগুলো পরে ভরবো, একবারে দুদিন পরে আর কি ভরবো, ওগুলো আর কি কাচা ধোয়া করতে হবে। তো দেখো এখন এই যে বিছানাটা পাতিয়ে নিচ্ছি, চারদিকে ভালো করে বিছানার চাদরটা গুঁজে দিচ্ছি, তাহলে একদম টান টান থাকবে। বিছানার চাদর যে টান টান না থাকলে কিন্তু ভালো লাগে না। যদি ধরো বিছানায় ওঠা হয়, যদি একদিক থেকে চলে আসে, এরকম হলে কিন্তু ভালো লাগে না। টান টান থাকলে তবেই কিন্তু দেখতে ভালো লাগে। তো যাই হোক, টান টান করে আর কি পাতিয়ে এখন একটু ঝেড়ে দিলাম। ঝেড়ে দিয়ে তারপর এখন এই যে বালিশের কাভারগুলো পরিয়ে নিয়েছি, নিয়ে এখন জায়গা মতো সবটা গুছিয়ে রাখছি। এই কোল বালিশের কাভারগুলো আর কি পরালাম না, ওগুলো ওভাবেই আর কি রেখে দিলাম। তো এখন এই যে কম্বলটাও রেখে দিব আর কি। তারপর বিছানায় পুতুলগুলো সাজিয়ে রাখবো। এগুলো বিছানায় রেখে দিই বেশিরভাগ সময়, মামাম সোনা এগুলো নিয়েই বেশি খেলা করে, তো এগুলো বিছানাতেই বেশি রাখা হয়। তো দেখো পুতুলগুলোতেও কিন্তু জামা পরিয়ে দিয়েছি। মাম্মাম তো খেলা করে, মামাম তো খেলাধুলা করে, এই জন্যই আর কি। তো মামামের এই জামাগুলো ছোট হয়ে গেছে, এই যে এইটা একদম ছোট্টবেলাকার, মামামের বয়স যখন ওই যে দু মাস কি তিন মাস তখনকার জামা, তো রেখে দিয়েছিলাম, মুখটা ছোট পুতুলটাতে পরিয়ে দিলাম। আর একটা বড় জামা, ওটাও ছোট হয়ে গেছে এখন, ওটা বড় পুতুলটাতে পরিয়ে দিয়েছি। তারপর এখন এই যে শোকেসের উপরটা পরিষ্কার করে নিচ্ছে, এখানে মামামের কয়েকটা খেলনা রেখে দিই, তো সে সেগুলো একটু ধুলা পড়ে গেছে, তো সেগুলো একটু ঝাড়া পোছা করে সাজিয়ে রেখে দিচ্ছি। আর পুতুলগুলো রেখে দিয়েছি এখানে, এগুলো নিয়ে খেলাধুলা করে না, সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখে দিই আর কি।
তো একটা যে ফুলদানিও রেখেছিলাম সেটাও ভালো করে পরিষ্কার করে নিলাম। নিয়ে যে মামার পড়ার টেবিলটাও পরিষ্কার করে রেখে দিলাম। তারপর এখন কয়েকটা জামা কাপড় ছিল, এখন সেগুলো আর কি ভাঁজ করে নেব। এখন তো বেশি জামা কাপড় পরে না, প্রতিদিন এটা প্রতিদিন ধুয়ে দেওয়া হয় আর ভাঁজও করে নেওয়া হয়, তো এই জন্য আর কি বেশি পরে না, অল্প কয়েকটা জামা কাপড়ই আর কি পরে। তো সেগুলো এখন এই যে সবটা গুছিয়ে নিচ্ছি। এদিকে এই যে ড্রেসিং টেবিলটাও এখন পরিষ্কার করে নিচ্ছি। তো সব কিছু একদম পরিষ্কার হয়ে গেছে, ঘরটা পরিষ্কার করা হয়ে গেছে। বড় ঘরটা শুধু রান্নাঘরটা বাকি আছে, সেটা কাল করলে হয়ে যাবে। তো যাই হোক, সব কিছু তো পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে কিন্তু সব থেকে সবারই ভালো লাগে, আর দেখতে কিন্তু অনেকটাই ভালো লাগে সাজানো গোছানো পরিষ্কার পরিচ্ছন্ন। তো যাই হোক, এই যে আমার ব্লগ তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক লাইক করে দিও। আর যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। তো যাই হোক, ড্রেসিং টেবিলটা তো আমার ভালো করে ঝাড়া মোছা করে গোছানো হয়ে গেল। তারপর এখন দরজাটা মুছে নিচ্ছি, প্রত্যেকটা দরজায় আর কি ভালো করে মুছে নেব, কিন্তু প্রত্যেকটা দরজা মোছাটা শেয়ার করা হয়নি। তারপর সবশেষে এখন ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি। তো আজকে ঘরটা মুছতে চেয়েছিলাম কিন্তু আর মুছতে পারিনি, শুধু ঘরটা ঝাড় দিয়ে রেখে দিচ্ছি। বললাম না আরেকটা কাজ আছে, এই জন্য অনেকটা দেরি হয়ে গেছে, তো এই জন্য ঘরটা আর কি ঝাড় দিয়ে রেখে দিব, আর ঘরটা আর মুছবো না, তো পরে ঘরটা ধুতে হবে, তো এই জন্যই আর কি। তো এখন এই যে বারান্দাটাও আর কি ঝাড় দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ ঘরেও কতটা ধুলা জমা হয়েছে। এখন যেহেতু শীতের সময়, এখন শুকনার সময়, এখন তো বৃষ্টিপাতল হয় না, এর জন্য এখন তো মাটিগুলো শুকিয়ে যায় আর প্রচণ্ড পরিমাণে ধুলাবালি ওড়ে, এই জন্য ঘর বাড়িতে প্রচুর ধুলা হয়। যেহেতু আমাদের রাস্তার পাশেই বাড়ি, এই জন্য ধুলাবালির পরিমাণটা একটু বেশিই হয়। তো যাই হোক, আবার চলে আসলো উপরের ঘরে। উপরের ঘরে এসে এই যে দেখো খাট ড্রেসিং টেবিল কমপ্লিট হয়ে গেছে, ওগুলো পাতানো হয়েছে, আর বাথরুমের কাজও কমপ্লিট, কমোড তারপর বেসিন সব কিছু বসানো হয়ে গেছে। তো এই ঘরে কাজ তো হয়ে গেছে, এখন শুধু এই যে ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি, তারপরে বাইরেটা ঝাড় দিয়ে বাইরেটা আর কি ধুয়ে দিব। তো বিছানার চাদরগুলো পাতাবো আর কি বিয়ের আগে, এখনই না, শুধু ড্রেসিং টেবিলের কাজটা লাগানো বাকি আছে, ওটাও আর কি লাগিয়ে দিবে। তো এখন এই যে ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি, এই ঘরটা মুছবো না বিয়ের আগে আর কি, যখন বিছানার চাদরগুলো পাতাবো তখন আর কি আরও একবার ঘরটা মুছবো। এই ঘরগুলো ডলে ডলে আর কি মোছা হয়েছে। তারপর একদম রাতে দেখা হচ্ছে, রাতের বেলা মায়ে যে মুরগি করছে, যে খইগুলো বেঁচেছিলাম ওই মুরগি আর কি করছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।